নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো আরও ছয় পার্সেন্ট ডিএ দিতে হবে সরকারি কর্মীদের। দু হাজার ষোলো সাল থেকে কার্যকরের নির্দেশ দিল হাইকোর্ট। আরও ছয় শতাংশ মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ দিতে হবে রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের। সমস্ত রাজ্য সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারীকে বর্ধিত হারে মহার্ঘ ভাতা প্রদানের নির্দেশ দিল পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্ট। বেতনক্রম পরিবর্তন নিয়ে রাজ্য সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেটার সঙ্গে সামঞ্জস্য রেখে দু হাজার ষোলো সালের পয়লা জানুয়ারি থেকেই এই সেই বর্ধিত মহার্ঘ ভাতা কার্যকর করতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। সংবাদ মাধ্যম ট্রিবিউনের রিপোর্ট অনুযায়ী রাজ্য সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ একশো তেরো শতাংশ থেকে বাড়িয়ে একশো উনিশ শতাংশ করার আর্জি জানিয়ে যে একগুচ্ছ মামলা দায়ের হয়েছিল সেটার পরিপ্রেক্ষিতেই এমন নির্দেশ দিয়েছে পাঞ্জাব এবং হরিয়ানার হাইকোর্ট। আদালত নির্দেশ দিয়েছে যে দু হাজার ষোলো সালের পয়লা জানুয়ারি থেকে বর্ধিত ডিএ কার্যকর করতে হবে রাজ্য সরকারকে। ওই প্রতিবেদন অনুযায়ী মামলাকারীদের আর্জি জানান যে একশো তেরো শতাংশ হারে ডিএ প্রদানের পরিবর্তে একশো উনিশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান করা হোক। দু হাজার পনেরো সালের পয়লা জানুয়ারি থেকে দু হাজার পনেরো সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ডিএর হার বাড়িয়ে একশো উনিশ শতাংশ করার বিষয়টি মেনে নিয়েছিল রাজ্য সরকার। অন্যদিকে রাজ্য সরকার যে যুক্তি দিয়েছিল তা খারিজ করে দিয়েছে হাইকোর্ট। সেই রিপোর্ট অনুযায়ী হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে রাজ্য সরকারি কর্মচারী এবং রাজ্য সরকারি কর্মচারীরা একশো একশো তেরো শতাংশ হারে ডিএর পরিবর্তে একশো উনিশ শতাংশ মহার্ঘ ভাতা পাওয়ার অধিকারী। ডিএর হার একশো উনিশ শতাংশ ধরে মামলাকারীদের বেতন এবং অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারীদের পেনশনের হিসেবটাও ঠিক করতে হবে, আর চার মাসের মধ্যে এরিয়ার সহ সংশোধিত পেনশন দিতে হবে। রিপোর্ট অনুযায়ী হাইকোর্ট জানিয়েছে একশো উনিশ শতাংশ হারে ডিএ প্রদানের যে সুপারিশ করেছিল বেতন কমিশন সেটা গ্রহণ করে নেওয়া হয়েছিল, সেটা সার্বিকভাবে কার্যকর করতে হবে। যদি সার্বিকভাবে একশো উনিশ শতাংশ হারে ডিএ প্রদানের বিষয়টি কার্যকর না করা হয় তাহলে দু হাজার ষোলো সালের পয়লা জানুয়ারির পরে অবসর নেওয়ার রাজ্য সরকারি কর্মচারীদের পেনশনের ক্ষেত্রে গড়বড় হবে।
তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।